হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আজকে লাইভে স্বাগতম জানিয়ে আজকে লাইভ শুরু করছি Banaat থেকে একটা এক্সক্লুসিভ বোরকা পরে। সো আমি অলরেডি একটা পরে চলে এসেছি, যেই বোরখাটার আরেকটা কালার লাস্ট লাইভে পরেছিলাম খুব সম্ভবত, তাই না আপু? লাস্ট লাইভে পরেছিলাম। মাশাআল্লাহ আপুরা এত এত বেশি পছন্দ করেছিলেন যে আজকে তো রীতিমতো বাধ্য হয়ে এসেছি এই বোরখাটারই আরো একটা কালার পরে আসতে। ওকে, সো আমার পরা বোরখাটা এত বেশি সুন্দর আর এত বেশি এক্সক্লুসিভ। এই বোরখাটার মধ্যে সম্পূর্ণ বডিতে একটু কাস্টমাইজ করে, আমাদের তো আগের ভার্সনটাতে হচ্ছে কাজ ছিল না, এখন হচ্ছে কাজ আমরা অ্যাড করে দিয়েছি। প্রাইস কি সেম থাকছে? প্রাইসটাও সেমই থাকছে, বাট আমরা হচ্ছে আরেকটু এক্সক্লুসিভ করার জন্য, Banaat মানে তো সবসময় exclusive and designer outfit, and designer আউটফিটের মধ্যে সব থেকে বেস্ট বেস্ট কালেকশন গুলো Banaat আপনাদেরকে দিয়ে থাকে। সো রাইট now আমি চলে এসেছি আমাদের বানাতের শোরুমে, এন্ড আমাদের বানাতের শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city level three block C shop number twenty one. আজকে আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো না, অল্প কালেকশন দেখাবো, বাট আজকে যে কালেকশন গুলো দেখাবো একদম এক্সক্লুসিভ নতুন নতুন কালেকশন গুলো দেখাবো। ওকে, যাই হোক, আপনারা একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে ফেলেন, আর আমাকে একটু জানিয়েন যে লাইভটা একদম এক্স্যাক্টলি ওকে আছে কিনা আর ঠিকঠাক মতন দেখা যাচ্ছে এন্ড শোনা যাচ্ছে কিনা। সো ওকে, সো আমি দেখানো স্টার্ট করি তাহলে। রিনা আপু জয়েন হয়ে গেছেন। হাই রিনা আপু, কি অবস্থা? লাইভ কি ক্লিয়ার আছে বলেন তো? বসুন্ধরা তো লাইভ ক্লিয়ার থাকে না। যাই হোক, আমি একটু লাইভটা আমার পেজ থেকে শেয়ার করে দিই, এবং Banaat থেকে যারা দেখছেন তারা সরাসরি Banaat পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? সো আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কালেকশন গুলো তো দেখাবো, একই সাথে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো যেগুলো আছে শোরুমে আমি সেই কালেকশন গুলো দেখিয়ে দিব। তো Banaat থেকে লাইভটা আমি একটু আমার পেজে শেয়ার করে দিই। আমি কিন্তু ট্যাগ করতে পারিনি ক্যাপশনে, ক্যাপশনে আমি ট্যাগ করে দিচ্ছি, হ্যাঁ এখন ট্যাগ করছি না, আফটার লাইভ ট্যাগ করে দিচ্ছি। ওকে, ঠিকঠাক আছে লাইভ, ওকে একদম এক্স্যাক্টলি আছে, ঠিকঠাক আছে। আমি একটু হিজাবটা ঠিকঠাক করে দাঁড়ান। হুম, হিজাবটা মনে হচ্ছে যে একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে। ওকে, সো লাইভ কি ক্লিয়ার আছে? আমি এখানে কোনো কমেন্টস পাচ্ছি না কেন? কি হয়েছে? লাস্ট লাইভে এরকম হয়েছিল, কি একটা অবস্থা। যাই হোক, আমি দেখানো স্টার্ট করছি। সো আমি হচ্ছে আমার পরা কালেকশনটাই দেখাবো। হাই সৈয়দা আপু, কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে ফেলেন, আর আমাকে জানান যে লাইভটা একদম এক্স্যাক্টলি ক্লিয়ার আছে কিনা। আর আমি আছি রাইট now আমাদের বানাতে শোরুমে। আমাদের শোরুম লোকেশন তো আমি বলে দিয়েছি, বসুন্ধরা সিটি। আমাদের ওপেন হয় কয়টা থেকে আপু, কয়টা পর্যন্ত?
এগারোটা থেকে
রাত এগারোটা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। ওকে, আটটা বা সাড়ে আটটা পর্যন্ত সর্বোচ্চ, মানে আটটা পর্যন্ত আপনারা এন্ট্রি নিতে পারবেন। আটটার পরে খুব সম্ভবত এন্ট্রি নিতে পারবেন না, শুক্র শনিবার ছাড়া। শুক্র শনিবার আবার এন্ট্রি নিতে পারবেন। আমি এখানে মেকআপটা নষ্ট করে ফেলেছি। ওকে, কেমন আছেন আপু? ভালো নাই আজকে, আমার শরীর ভালো নাই। ওকে, যাই হোক, চলেন আমরা আরো কালেকশন দেখাই। সো আমি যেটা পরে আছি, হ্যাঁ, সো আমার পরা কালেকশনটাই আমি আজকে ফার্স্টে দেখাতে যাচ্ছি। আমার পরা এই কালেকশনটা আপনারা এত বেশি পছন্দ করেছেন মাশাআল্লাহ। সো আমি হচ্ছে ফার্স্টে এই কালার পরেছিলাম, এখন পরে এসেছি এই কালারটা, ব্ল্যাকটা। দুইটা কালারই খুব সুন্দর, তাই না? অনেক বেশি নাইস, একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। এবং আপনাদের ডিমান্ডে, এবং আমরাও মনে করেছি যে এই বোরখাটার মধ্যে আরো একটু এক্সক্লুসিভ ভাইব আনার জন্য এটার মধ্যে সম্পূর্ণ বডিতে হচ্ছে এরকম হ্যান্ড কারচুপির ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন সম্পূর্ণ বডিতে ছোট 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 করে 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 হ্যান্ড কারচুপির কাজ করা আছে এবং পুরোটা স্লিভ জুড়ে, সরি এমব্রয়ডারি কাজ করা আছে। এন্ড হচ্ছে পুরোটা স্লিভ জুড়ে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে। সম্পূর্ণ এমব্রয়ডারিটা একদম হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। একটু ক্লোজ দেখাচ্ছি। আমাদের ফিনিশিং আপনারা হচ্ছে সবাই জানেন যে কি পরিমাণ এক্সক্লুসিভ ভাবে আমরা ফিনিশিংটা দিয়ে থাকি আপনাদের জন্য। একদম মানে প্রিন্টের থেকেও মনে হয় দারুণ ফিনিশিং। এরকম ফিনিশিং আপনারা Banaat ছাড়া আর কোথাও পাবেন না, এত সুন্দর ফিনিশিং। তো এই বোরকাটা কিন্তু সিম্পলি গর্জিয়াস। আপনারা যারা অফিস গোয়িং আপুরা আছেন, আপনারা যারা হচ্ছে রেগুলার বোরখা পরেন, রেগুলার বোরখা পরে বের হচ্ছেন, একটা এক্সক্লুসিভ বোরখা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই বোরখা দুইটা দেখতে পারেন। হ্যাঁ, অলরেডি আমি একটা ব্ল্যাক পরে আছি এবং এটার মধ্যে আমাদের আরো একটা কালার হচ্ছে একটা সুন্দর প্যাস্টেল কালার। প্যাস্টেলের মধ্যে কম্বিনেশন করা হয়েছে এরকম একটা সুন্দর গ্রিন টাইপের একটু ভাইবের মধ্যে। এন্ড আমি পরে আছি হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই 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 সুন্দর করে একদম এক্সক্লুসিভ ভাবে ওয়ার্ক করা আছে। আমি একটু হিজাবটা দাঁড়াও। ওকে, সো হিজাবটা কিন্তু বেশ বড় সড়ো একটা হিজাব রাখা হয়েছে, ফুল বডি জুড়ে আমার কাজ করা আছে একদম নিচ পর্যন্ত। একেবারে নিচের পার্টেও কিন্তু আমার একদম এক্সক্লুসিভ ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, ফ্রন্টে একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে এবং একই সাথে পুরোটা স্লিভ জুড়ে আমার কিন্তু এভাবে করে কাজ করা আছে। হুম, এই যে দেখে নেন কি যে সুন্দর, কি যে সুন্দর, জাস্ট এক্সক্লুসিভ। হ্যাঁ, জাস্ট এক্সক্লুসিভ। দেখেন কি পরিমাণ সুন্দর, একেবারে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে, একেবারে নিচ পর্যন্ত কাজ করা, ফুল বডি জুড়ে সেটা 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 কাজ করা আছে। এবং আমার পরা বোরখাটার এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। খুবই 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 সুন্দর। একই সাথে আমার পরা বোরখাটার আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের আরো একটা কালার। এন্ড প্রাইস হচ্ছে কি বলেন তো দেখি কেউ প্রাইস বলতে পারে কিনা। আচ্ছা, স্লিভে দেখেন একদম শোল্ডার থেকে নিচ পর্যন্ত কিন্তু আমাদের এরকম করে বর্ডার আছে এবং একই সাথে হিজাবটা আমি একটু দেখিয়ে দিই একই সাথে। এই দেখেন হিজাবটা, হিজাবটার সাইডে হচ্ছে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে। হ্যাঁ, কাট ওয়ার্ক এমব্রয়ডারি খুব এক্সক্লুসিভ ভাবে কাজ করে এবং ফুল হিজাবটা অনেক বড় একটা সরু হিজাব পাচ্ছেন, বড় সড়ো একটা হিজাব পাচ্ছেন। লং আছে fifty two, fifty four and fifty six. আপনারা চাইলে লং বডি সাইজ এভরিথিং আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারবেন। আর ম্যাটেরিয়াল তো প্রিমিয়াম দুবাই শাড়ির মধ্যে থাকছে। ওকে, চলে যাবো আমরা নেক্সট ডিজাইনে।
আমি এখানে কোনো কমেন্টস পাচ্ছি না, আমি জানি না Banaat থেকে একটু কমেন্টস গুলো একটু দেখে আসছে কিনা, নাকি আমাদের নেটওয়ার্কে ক্লিয়ার নাই, নাকি আমি বুঝতে পারছি না। আবার নেটওয়ার্কও দেখলাম যে একটু ক্লিয়ার নাই। ওকে ওকে, কেমন আছো আপু? কিছু আর বলবো না, কেমন আছি? বাউ আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আহ রাজিয়া আপু জয়েন হয়ে গেছেন। হাই আপু, কি অবস্থা? কি অবস্থা, সবাই কেমন আছেন? লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে বলেন তো? আমি ফোনে দেখতে পাচ্ছি যে মানে কমেন্ট আসছে, বাট আমি এখানে কোনো স্ক্রিনে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি সবার কমেন্ট করবো। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট বা কোনো কমপ্লেনও থাকে, আপনারা কিন্তু লাইভে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, ঠিক আছে? এখন চলে যাচ্ছি আমরা আরো একটা কালারে। এই কালারটা দেখে নেন কি পরিমাণ সুন্দর একটা কালার। এটা বেসিক্যালি একটা কারচুপির বোরকা, একটা কারচুপির এক্সক্লুসিভ বোরকা দেখে নেই। হ্যাঁ, এক্সক্লুসিভ এই কারচুপির বোরকাটা নিতে চাইলে তাড়াতাড়ি করে Banaat ইনবক্স করে ফেলেন। এটা না অনেক এক্সক্লুসিভ, দেখেন দুইটা সাইডে হচ্ছে খুবই রয়্যাল ভাবে কাজ করা আছে, মিডলে একদম নিচ পর্যন্ত কাজ চলে গিয়েছে। আমি একটু ক্লোজ করে কাজের ফিনিশিংটা একটু দেখাই। এটা সম্পূর্ণ হ্যান্ড কারচুপির কাজ করে এবং এটার মধ্যে দেখেন সিকোয়েন্স আছে, সিকোয়েন্সের মধ্যে আবার ছোট ছোট করে আপনার জুয়েলারি স্টোন ওয়ার্ক আছে। ফুল বডি জুড়ে তো এইভাবে কাজ আমরা পাচ্ছি এবং ইনার পাচ্ছি একটা ফুল স্লিভ সহ ইনার, এবং উপরে হচ্ছে আমার এটা শ্রাগ বা কোটিটা বা আউটার পার্টটা, এন্ড একই সাথে হচ্ছে এটা আমার সুন্দর স্লিভটা, স্লিভটাও কিন্তু খুব সুন্দর করে এরকম করে স্প্লিট থাকছে, সুন্দর একটা বাটন থাকছে, অনেক সুন্দর। সাথে হচ্ছে ম্যাচিং যে হিজাবটা থাকছে, আমি হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার হিজাবটা, দেখেন ওয়াও কি সুন্দর। হিজাবের ফুল একেবারে হচ্ছে আমার কিসের কাজ করা আছে একটু দেখি, সিকোয়েন্সের কাজ করা আছে এবং একই সাথে হচ্ছে কারদানার কাজ করা, ফুল হিজাব জুড়ে কাজ করা আছে। এবং এটার আরো একটা কালার আছে, কালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা প্যাস্টেল এন্ড সি গ্রিন এর কম্বিনেশনের মধ্যে। আমাদের Banaat-এর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর এন্ড এত বেশি এক্সক্লুসিভ, জাস্ট মানে অনেক বেশি সুন্দর, অন্যরকম সুন্দর। একই সাথে হচ্ছে এটা আমার স্লিভের কাজটা দেখেন কি সুন্দর করে স্লিভের এই কাজটা কিন্তু একটু বাড়িয়ে করা, হ্যাঁ কাপড়টা একটু বাড়িয়ে ডিজাইনটা করা, এবং এটা একটু চওড়া বর্ডার দেওয়া হয়েছে, একটু অনেকটা ইয়ার মতন, কি বলে কোটের হাতার যেমন থাকে না স্লিভটা, ওরকম একটা স্লিভের মতন রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট। আপনারা চাইলে উপরের এই শ্রাগটা বা হচ্ছে কি মোনোটাও হচ্ছে আপনি আলাদা পড়তে পারছেন এবং নিচে ইনারটাও আলাদা পড়তে পারছেন। দুইটা কালারই আসছে তাই না? ওকে, আরো কালার আসছে কুকিং অলরেডি। সো এখন রাইট now হচ্ছে এই কালার গুলো দেখে নেন, এত সুন্দর, সাথে ম্যাচিং হিজাব থাকছে এবং বড় সড়ো হিজাব থাকছে। ফুল সেটের প্রাইস হচ্ছে আমাদের কত? নয় হাজার দুশো টাকা। আপনি চাইলে শুধু হিজাব আর হচ্ছে শ্রাগও নিতে পারেন, ইনারটা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে হচ্ছে ফুল সেট নিতে পারেন। বাট আমি বলবো যে ফুল সেট নিয়ে নেন, কারণ Banaat-এর এক্সক্লুসিভ এই কোয়ালিটি গুলো, কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো হয় মানে অন্যরকম সুন্দর হয়। আর মানে কাজ তুলনায়, কাজের যে আপনার ভ্যারিয়েশন, এই তুলনায় হচ্ছে আপনার প্রাইসটা খুব রিজনেবল, ঠিক আছে? লং আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করে নিতে পারবেন আমাদের থেকে। ওকে, চলে যাব নেক্সট কালারে, সরি নেক্সট ডিজাইনে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা।
ওকে, আজকে পুরো দিনই কি বকবক করবে বসুন্ধরাতে বলেন তো? পুরোটা দিনই আজকে বকবক করে একদম মাথা নষ্ট করে দিয়েছে। ওকে, সো চলে যাচ্ছি আমরা। ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এছাড়া অনুরোধ করা যাচ্ছে, নারী বৈদ্যুতিন দোকানের টোলস বা বৈদ্যুতিক সংযোগ যেন বন্ধ করে রাখা হয়।
হুম, খুলে দেন আপু, একটু পরে দেখাই।
আপনাদের সচেতনতাই নিরাপত্তার নিশ্চয়তা। ধন্যবাদ।
হিজাবটা জাস্ট এইভাবে নর্মালি পরছি, আর উপরে যে বোরখাটা আছে, বোরখাটা আমি একটু পরে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, উপরে যে কিমোনোটা আছে, কিমোনোটা আপনি চাইলে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ইনার করে নিতে পারবেন। আচ্ছা, ইনার তো আমাদের গোল্ডেন ইনার ছিল, করে নিতে পারবেন আপনারা চাইলে।
এটার সাথে গোল্ডেন ছিল। হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে ওয়াও, কি সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর, একেবারে জোস, একেবারে জোস। হ্যাঁ, এই যে, এই যে ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, এত সুন্দর একটা বোরকা, সিম্পলি কারচুপির একটা এক্সক্লুসিভ বোরকা পরে আছে। দেখেন এত সুন্দর লাগবে আমি এটা আশা করিনি। ধরার পর মনে হচ্ছিল যে ঠিক আছে ভালো লাগবে, বাট এখন দেখছি বেশি সুন্দর লাগছে পরার পরে। কাটওয়ার্ক আছে, কারচুপির কাজ আছে, এবং এটার মধ্যে না কুন্দনের কাজ আছে। দেখেন যে কুন্দন স্টোন, একই সাথে হচ্ছে আপনার গোল গোল আপনার হচ্ছে পার্লের কাজ ছোট ছোট, তারপর হচ্ছে কারদানা, হ্যাঁ, বা হচ্ছে সুন্দর সুন্দর একেবারে ছোট ছোট দেখেন গোল গোল আপনার হচ্ছে যে সিকোয়েন্স, সিকোয়েন্সের ওয়ার্ক, জুয়েলারি স্টোন। ওয়াও, এটা অন্যরকম সুন্দর, এটার কাজের ফিনিশিং অন্যরকম। শাড়িতে যে কাজ করা হয় এই কাজটা আমাদের এই সুন্দর বোরখাটাতে আছে। এটা যে হিজাবটা আছে, হিজাবটার সাথে হচ্ছে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা হয়েছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে জারি সুতার কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর। এটা পরলে অনেক সুন্দর লাগতো। সো একেবারে এটা নিচে ইনার হিসেবে আপনারা গোল্ডেন কালারও নিতে পারবেন, ইনার ছাড়াও নিতে পারবেন, ইনার সহ ফুল সেট নিতে পারবেন। এটার আরো একটা কালার আছে, আমি ইনার ছাড়াই দেখাচ্ছি। এটার আরো একটা কালার হচ্ছে সি গ্রিন কালারটা। কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। একদম দেখেন ফ্রন্টের নিচ পর্যন্ত কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে আর কারচুপির কাজ করা আছে। এই কাটওয়ার্ক এমব্রয়ডারির সাথে মিল রেখে আমরা এখানে কাটওয়ার্ক এমব্রয়ডারি করে দিয়েছি হিজাবে। এন্ড এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। দুইটা কালার এসেছে, দুইটা কালারই সুন্দর। লং আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করতে পারবেন। ম্যাটেরিয়াল থাকছে প্রিমিয়াম দুবাই শাড়ির মধ্যে। আচ্ছা, এটার মধ্যে কেউ যদি রেড কালার পরে ইনার, তাও তো ভালো লাগবে না? আবার কেউ যদি শাড়ি উপরে এই বোরখাগুলো পরেন ভালো লাগবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে আমাদের এই কালেকশন গুলো। প্রাইস হচ্ছে আমাদের চার হাজার সাতশো টাকা উইদাউট ইনার, উইদাউট ইনার হিজাব সহ ফুল সেট হচ্ছে আমাদের চার হাজার সাতশো টাকা অনলি।
উইদাউট
স্ক্রিনশট দিয়ে যার যার যেটা ভালো লাগছে বা যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার মধ্যে চাইলে কালারও কাস্টমাইজ করতে পারবেন, খুব সম্ভবত আমি জানি দুবাই শাড়ির মধ্যে আমাদের কালার কাস্টমাইজ করা যাবে না, মেরুন কালার নিতে পারবেন, তারপরে পিঙ্ক কালার নিতে পারবেন। ওকে, সো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ব্রাইডাল সিজন আসছে, তাড়াতাড়ি করে এখনই নিয়ে নেন, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে আমাদের এই কালেকশন গুলো। ওকে, চলে যাব আমরা নেক্সট আরো একটা ডিজাইনার আউটফিটে। ওকে, তো এখানেই রাখি। ওকে, ডিজাইনার আউটফিটে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি দেখাবো আরো একটা ডিজাইন। এইটার কয়টা কালার আমাদের? একটাই।
আরো আছে।
ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটা আমাদের কালার ছিল কি কি?
Sea green, purple.
Sea green, purple colour. হ্যাঁ, চাইলেই নিতে পারবেন। হ্যাঁ, পেজে ছবি মেবি খুব সম্ভবত আপলোড করা আছে, সো ছবি চাইলেও ছবি দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। বাট শোরুম থেকে এখন রাইটটাও শেষ হয়ে গেছে, এই জন্য দেখাতে পারছি না, খুবই সরি। বাট দেখেন, এটা যে একবার দেখবে সেই বোরখাটা না নিয়ে পারবে না। এটার স্লিভের কাজটা অন্তত দেখেন আগে জাস্ট, কি যে সুন্দর করে রয়্যাল প্যাটার্নে কাজ করা, কারদানার কাজ করা, স্প্রিং বা ধাপকার কাজ করা। এই ধাপকার কাজগুলো যখনই একটা বোরখাতে অ্যাড হয় তখনই হচ্ছে বোরকার প্রাইস কিন্তু অনেক, মানে কস্টিং বেড়ে যায়। একই সাথে দেখেন কি ব্রাইডাল ভাবে এই যে এক টাইপের কি টাইপের ট্যাসেল টাইপের কাজ করা, বাট সম্পূর্ণ হচ্ছে এটা কারদানা দিয়ে আর পার্ল দিয়ে মেক করা হয়েছে। এটা প্রাইস তো আসলে আমি বলবো এটা কস্টিং যে কি পরিমাণ হয়েছে, Banaat কোনো কিছু নিয়ে কম্প্রোমাইজ করে না কাজের ফিনিশিং নিয়ে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। এবার ফ্রন্টে হচ্ছে নিচ পর্যন্ত আবার কর্ড পাইপিংও দিয়ে দিয়েছে, যে দেখেন। হ্যাঁ, নর্মাল পাইপিং দিলেও হয়তো, বাট হচ্ছে কর্ড পাইপিংও দিয়ে দেওয়া হয়েছে। এবং একই সাথে দেখেন এখানে কি আছে, ও ক্রিস্টালের কাজ, এন্ড একই সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। কালার এখন দেখাতে পারছি না, বাট কালার দেখতে ইনবক্স করে ফেলতে পারেন। লং আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করতে পারবেন, চাইলে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। শুধু বোরকার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার তিনশো টাকা অনলি।
তিন হাজার তিনশো।
আপনারা চাইলে শুধু বোরকাও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। ওকে, চলে যাব নেক্সট আরো একটা ব্রাইডাল বোরকাতে। আচ্ছা, এই টাইপের ব্রাইডাল বোরকাগুলো যে নিবেন, হুম, সে কিন্তু একটা এক্সট্রা শ্রাগও পেয়ে যাচ্ছে, তাই না? এটা কি কালার আছে আমাদের রাইট now এখানে? ওকে, সো এই ব্রাইডাল অ্যাটায়ারটা দেখে নেন কি পরিমাণ সুন্দর একটা ব্রাইডাল অ্যাটায়ার। এন্ড এটা নিচে একটা ইনার আছে। আমি একটু উপরের উপরের যে পার্টটা আছে আমাদের, এই উপরের পার্টটা একটু পরে দেখাতে চাচ্ছি। উপরের এই ব্রাইডাল পার্টটা কিন্তু আপনি চাইলে শাড়ির উপরে পরতে পারবেন, থ্রি পিসের উপরে পরতে পারবেন, বা আমার মতন করে কিন্তু ইনারের উপরেও চাইলে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আমি একটু জাস্ট পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আর কি সুন্দর করে জাস্ট হচ্ছে এই এই যে উপরের এই কোটিটা, ওয়াও, কোটিটাও তো খুব সুন্দর, তাই না? কোটিটার মধ্যে একটা রয়্যাল রয়্যাল একটা রানি রানি ভাইব আছে। কোটিটার ডিজাইনটা রাখা হয়েছে এরকম একটা রাউন্ড প্যাটার্নে। দেখেন আমি একটা ডিফারেন্ট কালারের বোরখা পরে আছি, ওই বোরখাটার উপরে কি সুন্দর মানিয়ে গেল। তো এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি একটা সুন্দর ইনার, এন্ড ইনারটা কিন্তু জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে নাকি ক্রিস্টাল আপু, কোরিয়ান সিল্ক মেবি, কোরিয়ান সিল্কের মতন একটা ম্যাটেরিয়াল। এন্ড নিচে হচ্ছে ইনারটাতে হচ্ছে মিডল পোর্শনটাতে, ঠিক মিডল পোর্শনটাতে হচ্ছে এখানে কারচুপির কাজ করা আছে। কারচুপির কাজটা আমি একটু ক্লোজ দেখাচ্ছি, যে দেখেন কি পরিমাণ সুন্দর স্প্রিং ওয়ার্ক, তারপরে হচ্ছে কারদানার কাজ, আর এটা হচ্ছে আমাদের ব্যাক, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর একটা বোরখা, এবং একই সাথে আমাদের হিজাব, এন্ড হিজাবের সাইডে হচ্ছে আমার খুব সুন্দর করে এরকম করে কাজ করা আছে। হিজাবের সাইডে একদম এক্সক্লুসিভ ভাবে হচ্ছে এরকম করে কাজ করা আছে। দেখে নেন কি যে সুন্দর ফুল হিজাব জুড়ে কাজ করা আছে। এই দেখেন জাস্ট কি যে সুন্দর, কি যে সুন্দর ফুল হিজাব জুড়ে হচ্ছে আমার এরকম করে কারচুপি কাজ করা আছে। এই হচ্ছে আমার ফুল সেট। ফুল সেট হচ্ছে নিয়ে নিতে পারেন। আমি বলবো ফুল সেট নিয়ে নিলে কোনো জায়গায় যদি আপনি পরে যান এত সুন্দর লাগবে, এত বিউটিফুল লাগবে। একটা সুন্দর রেড কালার দেখিয়ে দিলাম, এটার ভিতরে কিন্তু আরো কালার আছে আমাদের, সুন্দর সুন্দর কালার।
ব্ল্যাকটা দেখে নেন, এই যে এটা হচ্ছে আমাদের ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকটা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোল্ডেনও বানিয়ে নিতে পারেন নিজের ইনারটা হিসেবে। এন্ড উপরে হচ্ছে আমার এই যে উপরের পার্টটা দেখে নেন কি সুন্দর করে হচ্ছে ময়ূরের যে পেখমটা হয় না, ওইটার ডিজাইন থেকে ইন্সপায়ার হয়ে আমরা হচ্ছে ডিজাইনটা মেক করেছি। এই ব্ল্যাকটার ম্যাটেরিয়ালটা কি আপু এটা? হ্যাঁ হ্যাঁ ক্রাশ। ওকে, এটা হচ্ছে আমার স্লিভ, ঠিক আছে? স্লিভের কাজটা দেখেন কি যে সুন্দর, একদম জেড ব্ল্যাক, তাই না? কি সুন্দর। এটা কিন্তু একটু লাইট ওয়েট, হালকা ট্রান্সপারেন্ট, এন্ড ফুল সামনে এভাবে করে কাজ করা আছে, সাইড জুড়ে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আর হিজাবটা, উফ এত সুন্দর একটা হিজাব পাচ্ছি, রয়্যাল একটা হিজাব পাচ্ছি। এই হচ্ছে আমার হিজাবের সাইডের কাজটা দেখে নেন কি পরিমাণ সুন্দর, ফুল হিজাব জুড়ে এরকম ভাবে কাজ থাকছে। স্ক্রিনশট দিয়ে যার যার ভালো লাগছে এখনই অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে এই কালেকশনটা। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। দেখে নেন এই যে ওয়াও, ব্ল্যাকটাও অনেক সুন্দর, রেডটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আমাদের ফুল সেটের নয় হাজার দুশো টাকা। আপনি চাইলে মনে হয় শুধু ইনার আর হিজাবও নিতে পারবেন, প্রাইস আলাদা থাকছে, বাট আমি বলবো ফুল সেট নিয়ে নেন। এই ফুল সেটটা পরলে একদম রয়্যাল একটা ভাইব দিবে। ওকে, স্ক্রিনশট দিয়ে যার যার ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, না হলে কিন্তু Banaat এই কালেকশন গুলো টোটালি মিস হয়ে যাবে। ওকে, চলে যাবো নেক্সট কালেকশনে। নেক্সট হচ্ছে আমরা আরো একটা ব্রাইডাল বোরকা দেখাবো। সো সামনে যেহেতু ব্রাইডাল সিজন, তো এখন যদি আপনাদের ব্রাইডাল বোরকাগুলো না দেখাই আসলে আহ একেবারে আপুদের মিস হয়ে যাবে। এটা ওয়াও, এটা হিজাবটা তো বেশি সুন্দর। সো ব্রাইডাল বোরখা কালেকশন যারা খুঁজছেন আমাদের এই ব্রাইডাল বোরখাগুলো দেখতে পারেন। এটা কিন্তু জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে টোটালি, এন্ড এটার কাজটা একদম পরতে পরতে কাজ করে। যে দেখেন কি পরিমাণ সুন্দর, একদম শাড়িতে যেরকম ব্রাইডাল লেহেঙ্গা গুলোতে কাজ করা থাকে না, একদম চওড়া করে কোনো রকম কোনো মানে এখানে এর মধ্যে হচ্ছে কুন্দন থেকে শুরু করে তারপরে কারদানা থেকে শুরু করে সব সিকোয়েন্স, সব ধরনের কাজ আছে, সম্পূর্ণ হ্যান্ড কারচুপি। আর এই বোরখাগুলো কিন্তু তৈরি করতে সময় দিতে হবে অবশ্যই আমাদেরকে কিছুদিন, কারণ এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। আর এটা হচ্ছে ফুল স্লিভের কাজ করা, স্লিভের কাজটা দেখেন ওয়াও কি পরিমাণ সুন্দর। এবার দেখাচ্ছি হিজাবটা, আমি একটু হিজাবের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হিজাবে কি পরিমাণ এক্সক্লুসিভ ভাবে কাজ করা, ওয়াও। এই হচ্ছে আমার হিজাবের কাজটা, হুম ঠিক আছে। হিজাবের দুইটা পোর্শন জুড়ে, সাইড পোর্শন জুড়ে এভাবে করে আমার হচ্ছে কাজ করা আছে, পুরোটা হিজাব জুড়ে কাজ করা, ঠিক আছে, মানে সাইড জুড়ে, ঠিক আছে। মিডলটা হচ্ছে আবার প্লেন আছে, হিজাবের সাইডে হচ্ছে আবার রেড বর্ডার দিয়ে দিয়েছি। অনেক সুন্দর কালার আসছে আমাদের, একটাই একটাই কালার আসছে মাশাআল্লাহ, একটা কালারই খুব সুন্দর। লং আছে fifty two, fifty four and fifty six. Price থাকছে এই ব্রাইডাল বোরখাটার মাত্র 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 বারো হাজার টাকায়। স্ক্রিনশট দিয়ে যার যার ভালো লাগছে এখনই অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে সাইজ কাস্টমাইজ করতে পারবেন, লং কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন Banaat থেকে। ওকে, চলে যাবো নেক্সট আরো একটা কারচুপি কালেকশনে। ওকে, এই কালেকশনে দেখেন ওকে, তো আমাদের এই কালেকশনটা কিন্তু আরো একটা বেস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, বেস্ট একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নেন। ওয়াও, কি পরিমাণ সুন্দর করে কাজ করা, নিচে কারচুপি, ঠিক আছে, একেবারে নিচের পোর্শনটা জুড়ে এভাবে করে কাজ করা আছে। দেখেন ছোট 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 পিঙ্ক কালারের কারচুপি কাজ করা, কারদানার কাজ করা হয়েছে, খুবই সুন্দর। তারপর কাটওয়ার্কের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে আমার স্লিভের কাজটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে আমার হিজাবের সাইডের কাজটা, খুবই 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 সুন্দর করে কাজ করা হয়েছে। দেখেন হিজাব সহ ফুল সেট নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে ফুল সেটের ছ হাজার সাতশো, সম্পূর্ণ একেবারে কারচুপির হ্যান্ড ওয়ার্ক করে ব্ল্যাক এন্ড পিঙ্কের একটা সুন্দর কম্বিনেশন, ঠিক আছে। এটার কালার নেই, এটার একটাই কালার আসছে। লং আসছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করতে পারবেন।
কালার পেজে দেওয়া
ওকে, এটা কালার আছে আরো, এটা কালার কি কি আছে?
পার্পেল, মেরুন।
পার্পেল আছে, মেরুন আছে। এই কালার গুলো এখন রাইট now শোরুমে নাই, বাট আপনারা হচ্ছে ছবি পেয়ে যাবেন, ঠিক আছে। এটাকে চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের থেকে এই কালেকশন গুলো নিতে পারবেন। এবং আমাদের কারচুপি ফিনিশিং আপনারা জানেন কি পরিমাণ টপ নচ হয়ে থাকে, কি পরিমাণ টপ নচ। স্ক্রিনশট দিয়ে যার যার যেটা ভালো লাগছে এখনই অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু মিস হয়ে যাবে। ওকে, চলে যাবো আমাদের আজকের লাইভের লাস্ট ডিজাইনে, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে পরার পর অনেক ভালো লাগছে লাগবে। এটা আমি একটু উপর দিয়ে পরে দেখাই, যেহেতু হচ্ছে হ্যাঁ আমি খুলে নিচ্ছি, হিজাবটা দিয়ে শুধু আপু। হ্যাঁ ওকে, এটা হচ্ছে ঠিক আমার সাইজের আদৌ। ওকে আচ্ছা, ওকে ওকে জাস্ট হ্যাঁ ওকে, ওয়াও, কি সুন্দর একটা শ্রাগের মতন দেখেন, ঠিক আছে, কি সুন্দর একটা শ্রাগ। আমি একটু হিজাবটা পরে দেখাই, এই আমারটার মতনই কালারটা, এই যে আমার
আপনারা সারা নির্ভর করে খাবারজনিত পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর পরিবেশ।
মহিলাটা পটর পটর করা শুরু করেছে।
উত্তর সরকারের মশারি নয়টা নিষ্কাশনের মাধ্যমে পানি
ওকে, সারাদিন খালি বসুন্ধরাতে আসলেই। ওকে, এই যে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
প্রতিদিন পর্যাপ্ত বাষ্পীকরণ ও সামান্য পানি পরিষ্কার করুন।
উফ, এই বোরখাটা নিয়ে আসলে কোনো কথা হবে না।
আমাদের দক্ষ কর্মশালা নিশ্চিত করা আমাদের দায়িত্ব পরিবেশের জন্য।
হ্যাঁ, একদম ইরানি একটা বোরখা,
ধন্যবাদ।
কালার হচ্ছে তিনটা। সো ইরানি এই বোরখাটা নিতে চাইলে আমাদের Banaat থেকে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। জাস্ট দেখেন, এটা না ফ্রন্ট ওপেন সিস্টেমের একটা সুন্দর বোরখা, কারচুপির কাজ করা আছে। একটু ক্লোজ করে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর করে কাজ করা, একদম ছোট ছোট পার্লে কাজ করা, কারদানার কাজ করা, সরি পার্লে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, এন্ড দুইটা স্লিভ জুড়েতে কাজ করা আছে, আবার হিজাবের সাইডে কাজ করা আছে এবং বোরখার সাইডেও খুব সুন্দর করে দেখেন ছোট ছোট পার্লের হচ্ছে এরকম করে লেস ওয়ার্ক করা এবং নিচের পার্টটাতেও কাজ করা। অনেক ঘের আছে বোরখাটার। ব্যাকেও আছে কি? ওয়াও, ব্যাকেও আছে, একদম ব্যাক পার্ট জুড়েও কিন্তু আমাদের এই কাজটা থাকছে। অসম্ভব সুন্দর একটা বোরকা। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে হবে, না হলে কিন্তু মিস। এটা কালার আছে সুন্দর সুন্দর, এটা একটা কালার, এই যে এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এর মধ্যে সেম ভাবে ফ্রন্টে ব্যাকে একদম এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক এর ওয়ার্ক করা, কাট ওয়ার্ক, কারচুপি, একদম এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, স্লিভে কাজ করা আছে দেখেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ড কারচুপি এমব্রয়ডারি কাজ করা। এবং হিজাব আছে, হিজাবের সাইডেও এভাবে করে কাজ করা থাকবে, ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম দুবাই শাড়ির মধ্যে। খুবই সুন্দর আরেকটা ডিজাইনার বোরখা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের সাইডের কাজটা, দেখে নেন কি যে সুন্দর, কি যে সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমার হিজাবের সাইডের কাজটা, ফুল একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। এবং এটা হচ্ছে আমাদের স্লিভের কাজটা। স্ক্রিনশট দিয়ে নেই, টেলিফোন নাম্বার অ্যাড্রেস সহ এখনই অর্ডার করে ফেলতে হবে। লং আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করতে পারবেন। প্রাইস থাকছে আমাদের, প্রাইস জানতে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে প্রাইস জানতে সরাসরি ইনবক্স করে ফেলেন একদম, না হলে কিন্তু মিস হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন আজকে যেগুলো দেখেছি অনেক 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 বেশি সুন্দর। আর আমার পরা এই বোরখাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর। ওকে, সো এই ছিল মোটামুটি আজকের লাইভের কালেকশন। আজকে একদম শর্ট লাইভ করলাম আপনাদের জন্য, আমার আসতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে Bashundhara city level level three block C shop number twenty twenty one. একদম সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন, ঠিক আছে? ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না? আর বসুন্ধরাতেও আউটলেট আছে, বসুন্ধরার আউটলেটও ভিজিট করতে পারেন। চাইলে বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরে থেকেও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমি আজকে কোনো কমেন্টস পাইনি, আমি একটু দেখি কমেন্টসটা নেই আপুদের, আমি দেখি ফোনে পাই কিনা। হুম, আচ্ছা, আমাদের বানাতে থেকে যে আহ বানাতের শোরুম লোকেশনটা কিন্তু আমাদের Banaat থেকে পেজ থেকে কমেন্ট করে দিয়েছে। অনেক সুন্দর আপু, ধামাকা ধামাকা ডিজাইন, কারচুপি অসাধারণ অনেক বেশি। হ্যাঁ আপু, কালার কাস্টমাইজ করা যাবে, খুব সম্ভবত কালার কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা বলেন আপু। প্রাইস মোটামুটি যেগুলো পেরেছে আমি বলে দিয়েছি, কোনটা স্কিপ করে গেলে একটু পেজ ইনবক্স করে জেনে নিয়েন। হ্যাঁ, আপনাদের আর কোনো কোশ্চেন, কমপ্লেন, কমপ্লিমেন্ট কোনো কিছু থাকলে সরাসরি কিন্তু পেজে ইনবক্স করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। সো এই ছিল মোটামুটি আজকের লাইভের কালেকশন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।